জয় শ্রী রাধাকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, জীবনে ভালো সময় কখন আসে, এই প্রশ্ন আমাদের সবার মনে। কিন্তু গোপন সত্য হল, ভালো সময় বাইরে থেকে আসে না। ভগবান যখন অন্তর বদলান, তখনই ভাগ্য বদলায়। আজকের পর্বে আমরা শুনব শ্রীকৃষ্ণের সেই অমৃত জ্ঞান, যা দুঃসময়কে দূর করে জীবনে টেনে আনে আশীর্বাদের নতুন ভোর। কিন্তু এর আগে যদি আপনি আমাদের এই ভগবত ও বেদ কথা চ্যানেলটিতে নতুন হন, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন মোটিভেশন ভিডিও পাওয়ার জন্য। মানুষের জীবনে ভালো সময় কবে আসে, এই প্রশ্নটি যতবার মানুষের হৃদয়ে জাগে, ততবার শ্রীকৃষ্ণের বাণী সেই হৃদয়ের গভীরে স্নেহের মতো ঢেউ তোলে। কারণ মানুষ যখন দুঃখের ভিতর ডুবে থাকে, তখন তার মন ভাবতে পারে না যে ঈশ্বরের ব্যবস্থা কেমন নিখুঁত, কেমন অদৃশ্য নিয়মে বাঁধা, কেমন আকাশের নক্ষত্রের মতো স্থির। কিন্তু সেই অদৃশ্য নিয়মের মূলেই আছে এক চিরন্তন সত্য: ভালো সময় কখনো হঠাৎ আসে না, আবার কখনো বিলম্বেও আসে না। সে আসে ঠিক সেই দিনে যেদিন মানুষের অন্তর প্রস্তুত হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যার মন আমার উপর স্থির, যার ভরসা আমার উপর অবিচল, তার জীবনে শুভকাল কখনো বিলম্বিত হয় না। কারণ মানুষের সময় ঈশ্বর নির্ধারণ করেন না ঘড়ি দেখে, তিনি নির্ধারণ করেন হৃদয়ের পরিপক্কতা দেখে। দুধ যখন সঠিক উষ্ণতা পায়, তখনই দই হয়। ফুল যখন ঠিক সময় রোদ জল পায়, তখনই ফুটে ওঠে। ঠিক তেমনি মানুষের মন যখন অস্থিরতা, দুশ্চিন্তা, ভয়, সন্দেহের কাদামাটি থেকে ধীরে ধীরে পরিষ্কার হয়ে ওঠে, তখনই ভালো সময় তাকে ছুঁয়ে যায়। শ্রীকৃষ্ণ মানুষের জীবনের ভালো ও খারাপ সময়কে ভাগ করেন না পৃথিবীর মতো। পৃথিবী বলে আজ ভালো দিন, কাল খারাপ দিন। কিন্তু কৃষ্ণ বলেন, দিন সবই ঈশ্বরের। ভালো মন্দ আসলে মনের চশমা। যে মন আস্থাহীন, সে অন্ধকারই দেখে। যে মন কৃষ্ণকে ধারণ করে, সে প্রতিটি অন্ধকারেও চিরন্তন আলোর আভাস খুঁজে পায়। তাই কৃষ্ণ প্রথমেই শেখান, ভালো সময়ের আগমন শুরু হয় বাইরে থেকে নয়, তা শুরু হয় অন্তর্গত রূপান্তর থেকে। যখন মানুষ বারবার ভেঙে পড়ে, বারবার হারায়, বারবার বিপদের মুখোমুখি দাঁড়ায়, তখন সে ভাবে, আমার ভালো সময় কোথায়, কেন আসে না? কিন্তু কৃষ্ণ বলেন, তোমার ভালো সময় তোমারই অজ্ঞাতের পথে অপেক্ষা করছে, শুধু তুমি এখনো প্রস্তুত নও। তুমি এখনো নিজের ভেতরের অন্ধকার কাটাওনি। কিন্তু যতক্ষণ তুমি স্থির হবে না, ততক্ষণ স্বর্ণ কখনো ঝলমল করতে পারে না। আগুনে না পোড়াইলে যেমন সোনা হয় না, তেমনি জীবনের দুঃখ না এলে মানুষ শক্ত হয় না। কৃষ্ণের চোখে মানুষের ভালো সময় শুরু হয় সেই দিনে, যেদিন মানুষ নিজের অহংকার ভাঙতে শেখে। অহংকার হলো সেই দেয়াল যা মানুষের ভালো সময়কে আটকে রাখে। যাদের অহংকার বড়, তাদের ভাগ্যের দরজা ছোট হয়ে যায়। কৃষ্ণ বলেন, যে নম্র সে কাছাকাছি, যে কৃতজ্ঞ তার জন্য পথ সহজ, যে বিনয়ী তার দিকে আমি নিজেই এগিয়ে আসি। তাই মানুষের ভালো সময় যে আসে না, তার কারণ কখনো বাহ্যিক নয়, তার সবসময় ভেতরকার।
মন যখন শক্ত হয়ে যায়, তখন আশীর্বাদও তার ভিতরে ঢুকতে পারে না। মানুষ ভাবে ভালো সময় মানে অর্থ, বাড়ি, নাম, সাফল্য। কিন্তু কৃষ্ণ বলেন, ভালো সময় মানে অন্তরের শান্তি, দুশ্চিন্তার অবসান, মন ও আত্মার সংযোগ, পরম বিশ্বাসের জন্ম। এগুলো না এলে কোনো অর্থই অর্থ নয়, কোনো অর্জনই অর্জন নয়। তাই মানুষ যখন দুঃখের মাঝে আলোর সন্ধান পায়, সেটাই প্রথম ভালো সময়। মানুষ যখন হারানোর ভিতর থেকেও ঈশ্বরের পরিকল্পনা দেখতে শেখে, সেটাই দ্বিতীয় ভালো সময়। আর মানুষ যখন আকাঙ্ক্ষাকে ছাড়িয়ে ঈশ্বরের উপর নির্ভর করে, সেটাই বাস্তব ভালো সময়ের সূচনা। শ্রীকৃষ্ণ বলেন, যার মন রাগে অস্থির, কামনায় জর্জরিত, দুঃখে অন্ধ, সে নিজের ভালো সময় নিজেই খেয়ে ফেলে। দুঃখ মেনে নিতে না পারলে সুখ আসতে পারে না, অন্ধকারকে গ্রহণ না করলে আলো চেনা যায় না। তাই মানুষের জীবনে অনেক সময় দুঃখ আসে, কারণ দুঃখ তাকে প্রস্তুত করে। দুঃখ আছে বলেই মানুষ ঈশ্বরের দিকে মুখ ফেরায়, দুঃখ আছে বলেই মানুষ নিজের সীমাবদ্ধতা বুঝতে পারে, আর দুঃখ আছে বলেই মানুষ তার আত্মার খোঁজ পায়। তাই কৃষ্ণ দুঃখকে অভিশাপ বলেননি, তিনি বলেছেন প্রস্তুতি। একদিন অর্জুনও প্রশ্ন করেছিল, হে কৃষ্ণ, আমার ভালো সময় কখন আসবে? কৃষ্ণ হাসলেন, মৃদু মমতায় ভরা সেই চিরন্তন হাসি। তিনি বললেন, যেদিন তোমার মন যুদ্ধ থেকে পালাতে চাইবে না, সেদিনই তোমার ভালো সময় শুরু হবে। কারণ ভালো সময় ভয়কে হারানোর মধ্যে থাকে, পালিয়ে বাঁচার মধ্যে নয়। অর্থাৎ মুহূর্তটা যখন মানুষ নিজের ভয়কে আলিঙ্গন করতে শেখে, তখনই সে ভিতর থেকে বদলে যেতে থাকে। ভালো সময় কখনো মানুষের হাতে আসে না শুধু সুযোগ পেয়ে, তা আসে জয় করার সাহস পেলে। শ্রীকৃষ্ণ আরও বলেন, যার মন শুধু ফল চায় তার ভালো সময় দেরিতে আসে, আর যে শুধু কর্তব্য করে, ঈশ্বরে বিশ্বাস রাখে, ফলের চিন্তা ছেড়ে দেয়, তার সময় দ্রুত আসে। কারণ ফলের চিন্তা মানুষের মনকে ভারী করে দেয়, উদ্বিগ্ন করে, অস্থির করে। আর অস্থির মানুষ কখনো ঈশ্বরের তরঙ্গের সঙ্গে সঙ্গতি স্থাপন করতে পারে না। সেখানে কৃষ্ণ উপহার দেন বিশ্বাস। এই বিশ্বাসই নিজের সময়কে কাছে টেনে আনে। মানুষের ভালো সময় আসার আরেকটি গভীর আধ্যাত্মিক পরিমাপ আছে। কৃষ্ণ বলেন, যার হৃদয় পরিষ্কার তার স্রোত সহজ, যার হৃদয় মলিন তার পথ বন্ধ। মনের ভিতরে থাকা হিংসা, ঈর্ষা, লোভ, অসত্য, কুটিলতা, এসব হচ্ছে সেই কালো মেঘ যা জীবনের আলোকে ঢেকে রাখে। তাই মানুষ যখন সত্যের পথে হাঁটে, ন্যায়ের পথে সিদ্ধান্ত নেয়, সৎ পথে নিজের মনকে চালনা করে, তখন ধীরে ধীরে তার ভালো সময় জীবনের আকাশে উদয় হতে থাকে। কৃষ্ণ শেখান, মানুষ যখন প্রত্যাশা ছেড়ে দেয় তখনই ভালো সময় আপন মনে আসে। কারণ প্রত্যাশা মানুষকে খালি রাখে, কিন্তু গ্রহণ করার ক্ষমতা মানুষকে পূর্ণ করে। তাই কৃষ্ণ বলেন, কিছু প্রত্যাশা ছেড়ে দে, কিছু কৃতজ্ঞতা গ্রহণ কর, কিছু স্মৃতি মুছে ফেল, কিছু শান্তি হৃদয়ে রাখ। এই অবস্থায় পৌঁছালে ভালো সময় দেরি করে না।
মানুষের ভালো সময় তখনই আসে যখন সে শব্দ থেকে নীরবতার দিকে হাঁটে, কারণ নীরবতা মানুষের আত্মার আসন। এই নীরবতার মধ্যেই কৃষ্ণ বাস করেন। যতক্ষণ মন কোলাহলে ভরা, ততক্ষণ ঈশ্বরের বাণী শোনা যায় না। তাই একদিন যখন মানুষ কোলাহল থেকে সরিয়ে নিজের মনের ভিতর বসে, তখন কৃষ্ণ তাকে বলে, আজ তুমি প্রস্তুত, আজ তোমার শুভ সময় শুরু হলো। মানুষের জীবনে আরেকটি সত্য আছে, যে মানুষ অতীতে আটকে থাকে তার ভবিষ্যৎ ধীর হয়, যে মানুষ ক্ষোভ জমায় তার সৌভাগ্য শুকিয়ে যায়। কৃষ্ণ বলেন, অতীতকে গলিয়ে দাও, ক্ষমা করো, মনের বোঝা হালকা করো, আমি তোমাকে তোমার সময়ে পৌঁছে দেব। কারণ অতীতের ভার যতক্ষণ মানুষের মন বহন করে, ততক্ষণ বর্তমানের আলো তার জীবনে ঢুকতে পারে না। তাই মন যখন ভারমুক্ত হয়, তখনই সৌভাগ্যের দ্বার খুলে যায়। মানুষের ভালো সময় তখনই আসে যখন সে নিজের অস্তিত্বকে কৃষ্ণের হাতের কাছে সমর্পণ করে। এই সমর্পণ কোনো দুর্বলতা নয়, এটাই সর্বশ্রেষ্ঠ শক্তি। কারণ সমর্পণ মানে নিজেকে ছোট করা নয়, বরং নিজের অহংকার ছেড়ে দেওয়া। যখন মানুষ বুঝে আমি নয় কর্তা, কর্তা কৃষ্ণ, আমি শুধু তার যন্ত্র, তখন মানুষের ভাগ্য পরিবর্তন শুরু হয়। শ্রীকৃষ্ণ মমতা ভরা কণ্ঠে বলেন, যার ভরসা আমার উপর অবিচল, তার জীবনে অশুভের কোনো স্থায়ী ছাপ থাকে না। মানুষের ভালো সময় আসার পূর্বে একটি শান্ত নীরব ঝড় হয়, যেখানে সম্পর্ক বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, মন ভেঙে পড়ে, পরিচিত সব পথ অচেনা হয়ে যায়। এটি আসলে ঈশ্বরের প্রস্তুতি। শ্রীকৃষ্ণ মানুষের জীবন থেকে এমন মানুষ, এমন পরিস্থিতি, এমন অভ্যেস সরিয়ে দেন যেগুলো ভবিষ্যতের আশীর্বাদকে আটকে রাখত। তাই মানুষ মনে করে তার পৃথিবী ভেঙে পড়ছে, অথচ বাস্তবে শ্রীকৃষ্ণ তার জন্য নতুন ভিত্তি তৈরি করছেন। এমনকি শ্রীকৃষ্ণ বলেন, তোমার ভালো সময় তখনও আসছে যখন তুমি তা বুঝতেও পারছ না। কারণ ঈশ্বরের কাজ মানুষের বোধগম্যতার বাইরে। মানুষের যেটুকু দেখা যায় তা সমুদ্রের উপরে ভেসে থাকা জাহাজ মাত্র, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা থাকে গভীর জলের নিচে।
কৃষ্ণ তখন খুব নীরবে মানুষের কাছে বলেন, এখন আর তুমি লড়াই করবে না, এবার আমি লড়াই করব। তুমি শুধু চুপ করে দেখো কিভাবে আমি তোমাকে তুলে ধরি। মানুষের ভালো সময়ের সূচনা হয় সেই নীরব মুহূর্তে, যখন সে ভাঙা হৃদয়ে ঈশ্বরের হাত ধরে ফেলে। মানুষ যতদিন নিজেকে চালনা করে, নিজের শক্তিকে শেষ করে, আশা ভেঙে যায়, তখন সে ভাবে সব শেষ। কিন্তু ঈশ্বর কখনোই শেষ হতে দেন না। তিনি মানুষের শেষ বিন্দুতেই তার শুরুর রেখা আঁকেন। অনেক সময় ভালো সময় আর শুরু হয় মানুষের অশ্রু থেকে, ধৈর্যহীনতার চিৎকার থেকে নয়। কারণ সেদিন মানুষ প্রথমবার ঈশ্বরের কাছে সত্যিকারের আত্মসমর্পণ করে। সেই আত্মসমর্পণের আগেই ঈশ্বর কখনো কোনো অলৌকিক পরিবর্তন ঘটান না, কারণ অলৌকিকতা তখনই ফুটে ওঠে যখন অহংকার গলে যায়।
অহংকার শুধু আমি বড় বলার নাম নয়। অহংকার অনেক সময় আমি নিজেই সব সামলাবো বলার ভিতরেও লুকিয়ে থাকে। যখন মানুষ নিজেকে সামলাতে সামলাতে ক্লান্ত হয়ে পড়ে, তখন সে অবশেষে কৃষ্ণকে বলে, আমি পারছি না, তুমিই পথ দেখাও। আর কৃষ্ণ তখন বলেন, এখনই তুমি প্রস্তুত হলে, এখনই তোমার শুভ সময় শুরু হচ্ছে। মানুষের ভালো সময় তখনও আসে যখন জীবনে বারবার সবকিছু আটকে যেতে থাকে। একের পর এক সমস্যা আসে, পরিকল্পনা ব্যর্থ হয়, দরজা বন্ধ হয়ে যায়, মানুষ ভাবে সবই বিপর্যয়। কিন্তু কৃষ্ণ বলেন, আমি তোমাকে ভুল দরজায় ঢুকতে দিচ্ছি না বলেই এই বাধা, কারণ আমি জানি তুমি কোন দরজা দিয়ে গেলে তোমার জীবনের সত্যিকারের সমৃদ্ধি ও শান্তি আসবে। তাই যে বাধাকে মানুষ দুর্ভাগ্য ভাবে, অনেক সময় সেটাই হয় ঈশ্বরের বিশেষ সুরক্ষা। শ্রীকৃষ্ণের ভাষায়, যখন তোমার পথ বন্ধ হয়ে যায়, জানতে হবে আমি পথ বদলাচ্ছি। যখন তোমার ইচ্ছে পূরণ হয় না, জানতে হবে আমি তোমার মঙ্গল দেখছি। যখন তোমার মানুষ দূরে সরে যায়, জানতে হবে আমি তোমাকে ভুল মানুষ থেকে বাঁচাচ্ছি। এই উপলব্ধির পর মানুষ তার জীবনের প্রতিটি ঘটনা থেকে একটি অদৃশ্য আলো পেতে শুরু করে, আর সেই আলোই ধীরে ধীরে তাকে তার শুভদিনের দিকে নিয়ে যায়। মানুষের ভালো সময় আসার আরেকটি সুন্দর চিহ্ন হল হৃদয়ের আকর্ষণ পরিবর্তিত হতে থাকে। আগে যে জিনিসে মন ডুবে থাকত তা আর মনকে টানে না। আগে যে মানুষকে ধরে রাখতে মরিয়া ছিল তাকে ছেড়ে দিতে সহজ লাগতে শুরু করে। আগে যে কাজটাকে জীবন মরণের প্রশ্ন ভাবত, হঠাৎ সেটাকে ছোট মনে হয়। মানুষ আগে নিজের চারপাশেই ঘুরত, আর এখন তার মন ঈশ্বরের দিকে উঠতে থাকে। এই মন বদলের মধ্যেই ভবিষ্যতের শুভ সূচনা, কারণ কৃষ্ণের নিয়ম, যাকে আমি বড় কিছু দেব তাকে প্রথমে ছোট কিছুর প্রতি আসক্তি থেকে মুক্ত করব। মানুষ এরকম মুহূর্তে ভাবে সে সব হারাচ্ছে, অথচ সে হারাচ্ছে না, সে ছাড়ছে। আর যে ছাড়ে সেই প্রাপ্তির জন্য প্রস্তুত হয়। মানুষের ভালো সময় তখনও আসে যখন তার স্বপ্নগুলো আর টানাটানিতে থাকে না। কোনো স্বপ্ন জোর করে আসে না, বরং স্বপ্নগুলো অনায়াসে মানুষের কাছে আসে। কারণ জোর যেখানে থাকে সেখানে দুশ্চিন্তা জন্মায়, আর দুশ্চিন্তাই সৌভাগ্যকে আটকে রাখে। তাই কৃষ্ণ মানুষের স্বপ্নের পথ থেকে সব অস্থিরতা মুছে দেন। যে স্বপ্নটিকে মানুষ নিজের প্রাণের মতো ধরে রেখেছিল, কৃষ্ণ হয়তো সেটাকে পূরণ করেন না, কারণ তা হয়তো মানুষকে কষ্ট দিত। আর যে স্বপ্নটি মানুষ খেয়ালও করেনি, কৃষ্ণ সেটাই তাকে দিয়ে দেন, কারণ ঈশ্বর জানেন কোন স্বপ্ন মানুষের আত্মাকে জাগ্রত করবে। একদিন 12 বছরের অর্জুন কৃষ্ণকে জিজ্ঞাসা করেছিল, ভালো সময়ের দরজা কোন পথে? কৃষ্ণ বলেছিলেন, শান্তির পথে, কৃতজ্ঞতার পথে, ভরসার পথে, সাহসের পথে। যখন মানুষের হৃদয়ে কৃতজ্ঞতার আলো জ্বলে ওঠে, তখনই তার জীবনে আশীর্বাদ বাড়তে থাকে, কারণ কৃতজ্ঞতা হলো সেই চৌম্বক শক্তি যা অদেখা সৌভাগ্যকে টেনে আনে। কৃষ্ণ আরও বলেন, যে নিজের জীবনের ছোট সুখগুলোকে স্বীকার করে, তাকে বড় সুখ আমি নিজে এনে দিই।
এটাই দিব্য নিয়ম। মানুষের ভালো সময়ের আরেকটি গভীর সত্য হল, এটি কখনো দ্রুত আসে না, কিন্তু এলে ঠিক সময়েই আসে। কারণ ঈশ্বরের কাছে দেরি বলে কিছু নেই, তার কাছে আছে নিখুঁত পরিকল্পনা। তিনি মানুষের হাত ধরে চলেন না, তিনি মানুষের মনকে প্রথমে সৃষ্টি করেন, তারপর পরিস্থিতিকে রূপ দেন, তারপর ঘটনার দরজা খোলেন। এই ধারাবাহিক রূপান্তরের মধ্যেই থাকে ভালো সময়ের আগমন। অনেক সময় মানুষ অভ্যাসের কারণে কিছু দুঃখেই আটকা পড়ে থাকে। মানুষের ভেতরে কিছু ক্ষত থাকে, হতাশা, অতীতের বিরহ, নিজের ভুল, ক্ষোভ, পরিবারের চাপ, নিজের ব্যর্থতা, এসবই মানুষের আত্মাকে আবদ্ধ করে রাখে। কৃষ্ণ বলেন, যার আত্মা শৃঙ্খলমুক্ত তার সময় অনায়াসে এগিয়ে আসে। তাই ঈশ্বর প্রথমে মানুষের ভিতরের পুরাতন ক্ষতগুলো প্রকাশ করেন। এগুলো প্রকাশ পাওয়া মানে দুঃখ বাড়া নয়, বরং আরোগ্যের শুরু। একদিন মানুষ হঠাৎ করে অতীতের একটি ঘটনার কথা ভেমতে ভেমতে কাঁদে। এটা দুর্বলতা নয়, এটাই আত্মার মুক্তির সূচনা। যখন পুরাতন ক্ষত ভেসে ওঠে, তখনই বোঝা যায় ভালো সময় কাছে আছে। মানুষের ভালো সময় আসার আগে কৃষ্ণ আরেকটি কাজ করেন, তিনি মানুষের চিন্তাধারা পরিবর্তন করেন। যে মন আগে সন্দেহে ভরা ছিল, সেই মন ধীরে ধীরে সাহসী হয়ে ওঠে। যে মন আগে অন্যকে দোষ দিত, সে মন নিজেকে শোধরানোর দিকে ঝোঁকে। যে মন আগে সবকিছু নিজের হাতে নিয়ন্ত্রণ করতে চাইত, সে মন ছেড়ে দিতে শেখে। যে মন আগে তাড়াহুড়ো করত, সে মন ধৈর্যকে বন্ধু বলে মনে করে। এই পরিবর্তনগুলো মানুষের চোখে ছোট মনে হলেও আধ্যাত্মিক জগতে এগুলো হলো পরম রূপান্তরের চিহ্ন। যখন মানুষ নিজের মনকে বদলাতে শেখে, তখন তার ভাগ্য বদলানো শুরু হয়ে গেছে। শ্রীকৃষ্ণ মানুষের জীবনের আসল সাফল্যকে বলেন চেতনার পরিবর্তন। যেদিন মানুষের চেতনা আলোতে ভরে ওঠে, সেদিনই তার ভবিষ্যৎ নতুন আকার নিতে শুরু করে। যে চেতনা অন্ধকারে থাকে তাকে কোনো সৌভাগ্য রক্ষা করতে পারে না, আর যে চেতনা জাগ্রত হয় তাকে কোনো বাধা আটকাতে পারে না। মানুষের ভালো সময় তখন আসে যখন ঈশ্বর দেখেন এখন সে কৃতজ্ঞ, এখন সে ভয়হীন, এখন সে অহংকার শূন্য, এখন সে শান্ত, এখন তার হৃদয় পরিষ্কার, এখন তার মন ঈশ্বরের দিকে নিবদ্ধ। এই অবস্থায় পৌঁছলে ঈশ্বর আর দেরি করেন না, কারণ তখন মানুষের হাতে আশীর্বাদ দেওয়া নিরাপদ। কারণ মানুষ তখন আর তার আশীর্বাদ অপচয় করবে না, অহংকারে জ্বলে উঠবে না, অন্যকে কষ্ট দেবে না। কৃষ্ণ বলেন, যখন মন পবিত্র হয় তখন সময় পবিত্র হয়, যখন সময় পবিত্র হয় তখন জীবন পবিত্র হয়। তাই মানুষের ভালো সময় শুরু হয় মনের পরিবর্তন থেকে, ভাগ্যের পরিবর্তন থেকে নয়। মানুষ যখন দুশ্চিন্তা থেকে মুক্ত হতে শুরু করে, তখন তার শ্বাস প্রশ্বাস হালকা হয়, তার চোখে আলো আসে, তার হাঁটা চলায় শান্তি আসে, তার কথায় কোমলতা জন্মায়। এসবই ভালো সময়ের আগমনের অদৃশ্য লক্ষণ। শ্রীকৃষ্ণ খুব সূক্ষ্মভাবে মানুষের জীবনের পথ মসৃণ করেন। তিনি মানুষের সামনে মানুষ পাঠান যারা তাকে সাহায্য করবে, তাকে শেখাবে, তাকে পথ দেখাবে। কিছু মানুষ আসে স্বল্প সময়ের জন্য, কিন্তু তাদের ভূমিকা গভীর। তারা এসে মানুষকে তার গন্তব্যের দিকে ঠেলে দেয়। এগুলো সবই ঈশ্বরের সময়ের অংশ।
যে মানুষ জীবনে প্রবেশ করে হঠাৎ একটি কথা বলে মানুষকে বদলে দেয়, সেও ঈশ্বর পাঠানো। যে অভিজ্ঞতা মানুষকে কাঁদায় কিন্তু শিখিয়ে দেয়, সেও ঈশ্বরের পরিকল্পনার অংশ। কারণ ভালো সময় কখনো একটি ঘটনায় আসে না, অনেক ছোট ছোট দৈবী ঘটনার মধ্যে দিয়ে সেটি পূর্ণতা পায়। মানুষ ভাবতে পারে সে একা যুদ্ধ করছে, কিন্তু সত্য হলো, যখন মানুষের ভালো সময় আসছে, ঈশ্বর তার সামনে অদৃশ্য সৈন্যবাহিনী নিয়ে চলেন। মানুষ শুধু দেখতে পায় না, তা সত্ত্বেও তার পথ মসৃণ হয়ে ওঠে। অবশেষে কৃষ্ণ বলেন, যখন তুমি কোনো কিছু হারিয়ে ভেঙে পড়ছ, জানতে হবে তুমি কিছু হারাচ্ছ না, তুমি কিছু ছাড়ছ। আর যে ছাড়তে পারে সেই পায়, কারণ যে মুঠি খোলা রাখে তার হাতেই বর্ষে আশীর্বাদ।
যখন মানুষের জীবনে ভালো সময় আসতে শুরু করে, তখন সে এক ধরনের অভ্যন্তরীণ আলো অনুভব করতে থাকে। এই আলো বাইরে থেকে আসে না, এটি কৃষ্ণের ছোঁয়া। এই আলো প্রথমে কেবল মনেই জন্মায়, পরে তার হৃদয়ে ছড়িয়ে পড়ে। অভ্যন্তরে এই আলো জ্বলে উঠলে মানুষের দৃষ্টিভঙ্গি বদলে যায়। যে ঘটনাকে সে আগে সমস্যার পাহাড় ভাবত, এখন তার ভেতরে কোনো এক অদৃশ্য পথের ইঙ্গিত দেখতে পায়। যে মানুষকে আগে শত্রু মনে করত, এখন তার কর্মফল বুঝে তাকে ক্ষমা করতে শেখে। যে পরিস্থিতিকে দুঃখের কারণ ভাবত, এখন সেই পরিস্থিতিতে ঈশ্বরের শিক্ষা দেখতে পায়। এই উপলব্ধির সূক্ষ্ম পরিবর্তনই হল শুভ সময়ের আগমনের সঠিক লক্ষণ। শ্রীকৃষ্ণ বলেন, যখন তোমার চোখ বদলায় তখন তোমার বিশ্ব বদলে যায়, আর যখন তোমার বিশ্ব বদলে যায় তখন তোমার সময় বদলে যায়। অর্থাৎ পরিবর্তন সবসময় ভিতর থেকে শুরু হয়, বাহিরে তার প্রতিফলন পরে দেখা যায়। যখন ঈশ্বর মানুষের দিকে ফিরে তাকান, তখন তিনি প্রথমেই তার মন পরিষ্কার করেন। হৃদয় পরিষ্কারের এক নিখুঁত পদ্ধতি আছে ঈশ্বরের। তিনি ধীরে ধীরে মানুষকে এমন পরিস্থিতিতে নিয়ে যান যেখানে তাকে নিজের ভুল, নিজের আবেগ, নিজের অভিমান, নিজের দুর্বলতা সবকিছুই দেখতে হয়। মানুষ তখন ভাবে, এ কেমন অবস্থা, কেন সবকিছু এত কঠিন? কৃষ্ণ তখন নীরবে বলেন, আমি তোমাকে তোমার সত্য রূপ দেখাচ্ছি। তুমি তোমাকে দেখো, কারণ তোমার ভিতর পরিষ্কার না হলে আশীর্বাদ বসবে না। যেমন একটি পাত্রে যদি ধুলো থাকে, তবে সেই পাত্রে গঙ্গাজল দিলেও তা অপবিত্র হয়। ঠিক তেমনি মানুষের হৃদয় যদি জমে থাকে অহংকার, হিংসা, প্রত্যাশা, সন্দেহ, তবে ঈশ্বরের আশীর্বাদ সে হৃদয়ে পূর্ণ হতে পারে না। তাই মানুষ যখন নিজের ভিতরকার বোঝা নিয়ে কান্না করে, তখনই ঈশ্বর তাকে পরিষ্কার করছেন। আর এটি শুভ সময়ের একটি আবশ্যিক ধাপ। মানুষের ভালো সময় আসার আগে ঈশ্বর তার একের পর এক দরজা বন্ধ করেন, যে দরজাগুলো তাকে ভুল পথে নিয়ে যেত। এটা দেখতে মানুষের কাছে ভয়ঙ্কর লাগে। হঠাৎ কাজ হারায়, সম্পর্ক ভেঙে যায়, স্বপ্ন বন্ধ হয়ে যায়। সে ভাবে, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? কৃষ্ণ বলেন, কারণ তুমি আমার। আমি তোমাকে ভুল পথে যেতে দেব না, আমি তোমাকে তোমার সঠিক পথের দিকে নিয়ে যাচ্ছি। এই বন্ধ দরজাগুলোই তোমার পথকে সঠিক করছে।
যখন ভুল সিদ্ধান্তগুলো থেমে যায়, তখনই সঠিক সিদ্ধান্তের পথ খুলতে শুরু করে। এটাই শুভ সময়ের প্রথম দ্যুতি। মানুষের ভালো সময়ের আগমনের আরেকটি সূক্ষ্ম লক্ষণ হল তার জীবনে শান্তি আসা শুরু করে। এই শান্তি বাহ্যিক নয়, এই শান্তি গভীর। ঝড়ের মাঝেও এক ধরনের স্থিরতা, দুঃখের মাঝেও এক ধরনের স্বস্তি। সমস্যা থাকলেও একটা শক্ত ভরসা মনে জন্মায় যে আমি একা নই, কেউ আমাকে দেখছে। এই অনুভূতিটাই কৃষ্ণের কৃপা। যখন কৃষ্ণ কাউর পাশে দাঁড়ান, তখন প্রথমে তার উপস্থিতি অনুভূত হয়, তারপর পরিস্থিতি বদলাতে শুরু করে। মানুষের শুভ সময় আসে তখনও যখন জীবনে কিছু অপ্রত্যাশিত ভালো মানুষ প্রবেশ করে, যাদেরকে মানুষ আগে চিনত না, কিন্তু যারা হঠাৎ এসে মনকে আগলে রাখে, সাহায্য করে, পথ দেখায়, সুযোগ এনে দেয়। এরা কেউই কাকতালীয় নয়, এরা কৃষ্ণ প্রেরিত দূত। ঈশ্বর যখন মানুষের জন্য পথ প্রস্তুত করেন, তখন প্রথমে তিনি মানুষ পাঠান, কারণ হঠাৎ সুযোগ আসে না, সুযোগ আসে মানুষের মাধ্যমে। যারা হঠাৎ জীবনে এসে সৌভাগ্য এনে দেয়, তাদের আগমন দিব্য সময়ের প্রমাণ। মানুষের ভালো সময় তখনও আসছে যখন জীবনে থাকা ভুল মানুষগুলো না চাইলেও দূরে সরে যেতে থাকে, কারণ ঈশ্বর জানেন ভুল মানুষের সঙ্গে থাকলে সঠিক সময় নষ্ট হয়ে যায়। মানুষ ভাবে, কেন এরা আমাকে ছেড়ে চলে গেল? কৃষ্ণ বলেন, কারণ তোমার ভবিষ্যতের জন্য আমি এদের সরিয়ে দিচ্ছি। যে মানুষের হৃদয় তোমার মঙ্গল চায় না, তাকে আমি তোমার আশীর্বাদের পথে দাঁড়াতে দেব না। এই ঈশ্বরের রূপটা অনেকেই বোঝে না, কিন্তু যেদিন বোঝে সেদিন সে বুঝতে পারে হারানো কখনো ক্ষতি নয়, হারানো হলো ঈশ্বরের বাছাই করা মুক্তি। যখন মানুষের ভালো সময়ের আলো আসতে থাকে, তখন তার মধ্যে এক আশ্চর্য শক্তি জাগে। সে নিজের ওপর ভরসা পায়, সে বুঝতে পারে আমি পারব। এই আত্মবিশ্বাস মানুষের নয়, এটাই ঈশ্বরের স্পর্শ। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের শক্তিতে ভরসা করে সে পথ হারাবে, আর যে মানুষ আমার শক্তিতে ভরসা করে তাকে কেউ আটকাতে পারবে না। এই ভরসা জন্মালেই বুঝতে হবে ভালো সময়ে দরজায় দাঁড়িয়ে আছে। মানুষের অতীত দুঃখ যখন ধীরে ধীরে মুছে যেতে থাকে, তখনও বোঝা যায় যে মঙ্গলকাল আসছে। আগে যেখানে ছোট একটি কথা মানুষকে কষ্ট দিত, এখন সে সহজেই সয়ে নিতে পারে। আগে যে ঘটনায় সে ঘন্টার পর ঘন্টা দুশ্চিন্তা করত, এখন সেখানে শান্ত থাকে। আগে যেখানে সে অভিমান করত, এখন সে হাসি মুখে ক্ষমা করে। এই পরিবর্তনগুলো খুব ছোট মনে হয়, কিন্তু এগুলোই আত্মার উত্থান। যেদিন হৃদয় কোমল হয়, ঈশ্বরের কৃপা সেদিন অবতীর্ণ হয়।